হ্যালো, যেমন বলা তেমন কাজ। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে 7 তারিখ, মাম্মামের গিফট, মানে গতকাল মাম্মামের Birthday গেছে। তো আজকে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখন আমিও জানি না কে কি গিফট দিয়েছে, তবে শুরু করি এটা দিয়ে। খুব তাড়াতাড়ি আমি দেখাবো। এইটা একটা পান্ডা, এটা আমার ভীষণ প্রিয়, মাম্মামেরও খুব প্রিয়। তো এটা দিয়েছে আমার দিদির দেওর সুতনু আর সাথী আর আমার পান্তুয়া, ঠিক আছে? তো এটা দিয়েছে। এরপরে আমি তোমাদেরকে চটপট করে দেখিয়ে দিই, কেমন? ভিডিওটা খুব একটা বড় করব না, এটাকে দাঁড়া আগে সাইড করে দিই। আচ্ছা বসলো, তো ও থাকুক ওর মতন। এবার আমি চটপট করে দেখিয়ে দিই কে কী গিফট দিয়েছে। এটা জুডিও থেকে, গতকালই জুডিওতে গিয়েছিলাম, মামামের বাবা দিয়েছে। কালকে Birthday তো পড়েও ছিল, দেখেছিলে। ওই নতুন বলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই প্যান্টটা ছিল। আচ্ছা, আর জুডিও থেকে কি কি কেনা হয়েছে আমারগুলো আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দেবো যে আমি কি নিয়েছি। আর মামামের জন্য এটা নেওয়া হয়েছে। এটা আমার, আমি ট্রায়াল দিয়েছিলাম, তোমাদেরকে এখানে দেখিয়ে দেবো। আর আমি কালকে মামামের Birthday-তে যেটা পরেছিলাম সেটাও নিয়েছি, দীপমান দিয়েছে। আর এটা দীপমান নিয়েছে একটা টি শার্ট। ও আবার টি শার্ট এত পছন্দ করে, এই যে। আর কালকে তোমরা Birthday-তে যেটা দেখেছিলে দীপমান পরেছিল, সেটাও জুডিও থেকেই নেওয়া, গতকালই নিয়েছে। আর এই প্যান্টটা মাম্মামের, এটা একটু বড় হচ্ছে, তবে ডিজাইনটা আমাদের এত ভালো লেগেছে আমরা একটু ফোল্ড করে ওকে পরাচ্ছি আর কি। ও একটু বাড়বে এখন, তো সেটা কোনো অসুবিধা নেই। আচ্ছা, এইবার এটাও তোমাদেরকে গতকাল দেখিয়েছি, দেখিয়ে দিই তবু আজকেও, কারণ Birthday গিফট যখন দেখানোই হচ্ছে সমস্তটা। এটা রমাদি দিয়েছে, মোম, মানে মোম পছন্দ করে দিয়েছিল এটা। তো এটা গতকাল সকাল দুপুরবেলাটা পড়েছিল। আচ্ছা, তারপরে এটা দিয়েছে জ্যামের মামাতো ভাই। এ দেখো এখনো খোলা হয়নি, হ্যাঁ আমি এখন খুলছি। জ্যামের মামাতো ভাই তুতাই, তুতাই খুব ভালো ছেলে।
তো চলো, এই যে খোলা হচ্ছে এখন। আমার এইগুলো গিফটগুলো দেখতে খুব ভালো লাগে। আর আজকে আমি কেন তাড়াতাড়ি খুলছি, কারণ হচ্ছে আমাকে এগুলো গুছিয়ে রাখতে হবে, সেই জন্য। বাহ, এই যে ওকে একটা টিফিন বক্স দিয়েছে, খুব সুন্দর এটা দেখতে, এটা ওর কাজে লাগবে বড় হলে। এই যে চামচ দেওয়া, কাটা রয়েছে, আর ও ভেতর আরেকটা ছোট্ট বক্স আছে, এই যে মানে মিষ্টি ফিষ্টি খাওয়া যাবে আর কি। তো এগুলো আমি পরে গোছাচ্ছি, ঝটপট করে তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এটা তুতাই দিয়েছে, আর এটাও তুতাই দিয়েছে, খুব কাজের জিনিস, মিল্টনের দিয়েছে ওয়াটার বটল। এটা ও যখন একটু বড় হবে ও ইউজ করতে পারবে, খুব সুন্দর। Thank you Tutai. জানি না তুই ভিডিওটা দেখবি কি না। Sutanu thank you, Sathi thank you, রমাদি thank you. আর খুব ভালো লেগেছে যে তোমরা এসেছো। সত্যি কথা বলতে গেলে খুব খুব কম সংখ্যক লোকজনদেরই বলা হয়েছিল, খুব নিজেদের লোকজনদের বলা হয়েছিল। আর আমার আত্মীয় স্বজন এতটাই বড়, একজনকে বললে সবাইকে বলতে হয়, তো সেই জন্য আর কি বলা হয়ে ওঠেনি। আচ্ছা, এটা দিয়েছে দিদির ননদ গীতু। গীতুকে তোমরা দেখেছো গতকাল ভিডিওতে। গীতু আর সৌগতদা আর পঙ্কা, মানে পঙ্কা মানে ডোডো। এখানে দুজন ডোডো আছে, একটা হচ্ছে আমার বেস্টির মেয়ে ডোডো, আর একটা হচ্ছে আমার দিদির ননদের ছেলে ডোডো। এই রে, এটা তো খোলা যাচ্ছে না, ভেতরে কি আছে দাঁড়াও, খুলে দিয়েছি। আসলে এগুলো আমাকে গুছিয়ে রাখতে হবে তো। ও ভেতরে একটা পাউচ আছে, এই আরেকটা পাউচ আছে, ও পেন্সিল বক্স হিসেবে ব্যবহার করতে পারবে। আর এর মধ্যে ও যদি কিছু ওর জিনিসপত্র রাখতে পারে। এই যে এটা পুরো একটা সেট দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর আমার ব্যাগটা ভীষণ ভালো লেগেছে। ও এখন নতুন একটা ব্যাগ ইউজ করছে, তো ব্যাগ তো ঘুরিয়ে ফিরে দেওয়াই যায়, তো ডেফিনেটলি ওকে ব্যাগটা আমি দেবো। এই একটা, আচ্ছা এটার মধ্যে ও একটা টি শার্টও দিয়েছে, বাহ খুব সুন্দর দেখতে, মিকি মাউসের। দেখো সৌগতদা thank you, Gitu R thank you Dodo, এসেছো, মানে আমার ভীষণ ভালো লেগেছে, আলাদা করে আর বলছি না। আচ্ছা, এটা দিয়েছে আমার বেস্টি, এটা একটা কর্ডের সেট আছে, কর্ড সেট, এটা খুব সুন্দর দেখতে ড্রেসটা। এটা একটা হাফ প্যান্ট, আর এটার সাথে এই টপটা আছে, এটা আমি ওকে পুজোয় পরাবো ডেফিনেটলি। এগুলো আর এখন পুজো সামনেই আছে, বলতে গেলে পুজোর শপিং শুরুই হয়ে গেছে। আর এটা দিয়েছে, এটা আমি ওকে এখন দেবো না। এটার মধ্যে আমাকে যেটা বললো জিক্সো পাজল আছে, তো চটপট করে খুলে দিই। এটা মাম্মামকে দিলে মাম্মাম না হারিয়ে ফেলবে, আর এখনও এতটা বড় হয়নি যে ও পাজল করতে পারে, ও ইন্টারেস্ট গ্রো করবে না, সুতরাং এটা আমি ওকে কিছুদিন পরেই দেবো। বাহ, এই যে এটা উল্টো আসছে ক্যামেরাতে, কিছু করার নেই, আমি ফ্রন্ট ক্যামেরা অন করে রেখেছি। তো এই যে এগুলো যা হয় তৈরি করতে হয় বাচ্চাদের, তো জানোই তোমরা। তো এটা খুবই ভালো জিনিস, মানে ছোটোবেলা আমার এগুলো কি ভালো লাগতো, মানে প্রত্যেকেরই মনে হয় আশা করি ভালো লাগতো। আমি তো খালি আমার Birthday এলে আমি খালি ভাবতাম যে এগুলো দিলে খুব ভালো হয়, কারণ এগুলো আমার ভীষণ ভালো লাগতো। আচ্ছা, এটা থাক। এরপরে আসছি, এটাও দেখেছো তোমরা, এটা আমার শাশুড়ি দিয়েছে মাম্মামকে বাজু। এটা যেটা হয়েছে না, এটার ভেতর পিছনে একটা গালা লাগিয়ে দিতে হবে। ও পড়েছে, ওর ব্যথা করছে, এই সাইডগুলো একটু রাফ আছে তো, তো সেই জন্য এটার পিছনে একটা গালা লাগিয়ে দিতে হবে। জাস্ট ডিজাইনটা খুব সুন্দর, ডিজাইনটা দীপমান পছন্দ করেছে। দেখো এটা একটা পেয়েছে। আর
আচ্ছা, আরেকটা জিনিস যেটা মিস হয়ে গেছে, এই যে এইটা গীতু দিয়েছে, এটা এই ব্যাগের মধ্যেই চেনে ছিল, আমি সেটা লক্ষ্য করিনি, এখন খুলতে গিয়ে দেখলাম। তো এই ক্লিপের সেটটাও দিয়েছে।
একটা ফোন এসেছিল তাই কাটতে হলো। আর এটা আমার দিদি আর জ্যাম দিয়েছে, ডিজাইনটা খুব সুন্দর, একবার দেখিয়ে দিই তোমাদেরকে, কালকে পরিয়ে দিয়েছিল। জ্বলে যাচ্ছে, দাঁড়াও একটু এগিয়ে গিয়ে দেখাই। এই যে জ্বলে যাচ্ছে যাকে। তো এটা হচ্ছে ডিজাইন, মামামের খুব পছন্দ হয়েছে। Thank you দিদি, thank you jam. আর তো চলো, এই ছিল গিফট, ভীষণ ভীষণ মূল্যবান। আর সবথেকে বড় কথা হচ্ছে, মানে ওই আবার বলতে হয় যে সবাই এসেছে, এটাই আমাদের কাছে অনেক। গিফটটা ম্যাটার করে না, তবে মাম্মামের কাছে ম্যাটার করে। মাম্মাম ছোটো তো এখন, তো কে কী দিল না দিল, যেমন এটা কেউ কালকে সঙ্গে সঙ্গে খুলে ফেলেছে, কিন্তু আমি এগুলো খুলতে দিইনি, কারণ আমি ভেবেছিলাম আগে তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও যেরকম দেখবে আমিও সেরকম দেখবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে তোমরা যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখাবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।